নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। রামলালার প্রাণ প্রতিষ্ঠার কাজ চলছে, শুরু হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই সেই প্রাণ প্রতিষ্ঠার কাজ শুরু হয়ে যাবে। এটা যখন আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশে, তখন এই কলকাতা, পশ্চিমবাংলাতেও এই রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে যে বাধা, সেই বাধাকে অতিক্রম করে মানুষ বিভিন্ন জায়গায়, আমি বিভিন্ন জায়গায় দেখছি হাজারে হাজারে মানুষ তারা সেই উৎসাহ নিয়ে নেমে পড়েছে। এই যে রাম মন্দির প্রতিষ্ঠার যে কাজ, সেই কাজের সঙ্গে পশ্চিমবাংলাও যুক্ত হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদের স্ক্রিনে, এটা হচ্ছে কলকাতার সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে বাদামতলা আষাঢ় সংঘ। কালীঘাটের বাদামতলা আষাঢ় সংঘে পুজোর নাম সকলেই জানেন। সেই বাদামতলা আষাঢ় সংঘ সংলগ্ন পুজো এলাকা সংলগ্ন গোটা এলাকা, অর্থাৎ কালীঘাট চত্বর জুড়ে গতকালই আমি আপনাদেরকে বলেছিলাম এই বিষয় সম্পর্কে, আজকে সকালে একটা প্রতিবেদনও করেছি। এখন দেখাচ্ছি যে সেইখানে এই রামলালার তার যে প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সেখানে লাইভ স্ক্রিনিং শুরু হয়েছে। লাইভ স্ক্রিনিং শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই, আমি সেইটা আপনাদেরকে দেখালাম। অর্থাৎ কালীঘাট থেকেই এই রামলালার পাশে দাঁড়ানো শুরু হয়েছে। অর্থাৎ মানুষের প্রতিবাদ, সমস্ত ভয়ভীতিকে উপেক্ষা করে সেখানকার মানুষ তারা রামলালা প্রতিষ্ঠা করার কাজে নিজেদেরকে, এই যে প্রতিষ্ঠা হচ্ছে সেই প্রতিষ্ঠার সঙ্গে নিজেদেরকে যুক্ত করছেন। অর্থাৎ কালীঘাট থেকেই বিপ্লব শুরু হয়েছে, প্রতিবাদ শুরু হয়েছে কালীঘাট থেকেই। মানুষ ভয় ভীতি কাটিয়ে কালীঘাটের মানুষ পথে নামছেন। গোটা রাজ্য জুড়ে আমি বেহালাতেও দেখলাম র্যালি বেরিয়েছে, মানুষে, মহিলা, পুরুষ, হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গাগুলোতে র্যালি করছে দেখলাম, আস্তে আস্তে দেখতে দেখতে পেলাম। ডিএইচ রোডের ওপর অজস্র হোর্ডিং, শুভেন্দু অধিকারীর সেই হোর্ডিংয়ে তিনি রামলালার প্রতিষ্ঠার জন্য সকল মানুষকে আহ্বান জানাচ্ছেন। বঙ্গীয় হিন্দু সেনার নামে সেই হোর্ডিং পড়েছে, শুভেন্দু অধিকারীর ছবি সহ সেই হোর্ডিং, মাথার ওপরে রাম মন্দিরের ছবি আর নিচে শুভেন্দু অধিকারী, তিনি আবেদন জানাচ্ছেন গোটা ভারত বা বাংলার মানুষকে। এই হোর্ডিংয়ে ছেয়ে গেছে এবং বেহালা থেকে শুরু করে কালীঘাট চত্বর থেকে শুরু করে একদম রাসবিহারী হাজরা, আমি সবই দেখলাম যে এই হোর্ডিংয়ে ছেয়ে গেছে। এবং মানুষ বিভিন্ন জায়গায় তারা এই গেরুয়া ঝান্ডা লাগিয়েছে, গেরুয়া ঝান্ডা নিয়ে তারা র্যালি করছেন। আজকের এই আনন্দ উৎসব মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্তে তারা সাক্ষী হচ্ছেন। এবং আজকের এটা খুব গুরুত্বপূর্ণ যে ছবি, যে কথাটা গতকাল আমি আপনাদেরকে বলছিলাম যে একদম যারা রাস্তার চেনেন, যে রাসবিহারী থেকে কালীঘাটের দিকে যাওয়ার এই রাস্তাটা ঠিক যে গুরুদুয়ারা আছে, সেই গুরুদুয়ারার ঠিক পরেই একটা পার্ক রয়েছে। ওই পার্কের পেছন দিকটা হচ্ছে বাদামতলা আষাঢ় সংঘ ক্লাব, দুর্গাপুজো হয় যেটা বিখ্যাত, এই দুটো রাস্তার সংযোগস্থলে যে ক্লাবটা রয়েছে, পার্কটা রয়েছে, এই পার্কের মধ্যে অসংখ্য মানুষ আসতে শুরু করেছেন। আমরা দেখলাম প্রথমেই সেখান থেকে একটা ছবি পেয়েছি, প্রচুর মানুষ আসছেন। গতকাল থেকে ওই গোটা অঞ্চলটাকে সাজিয়ে দেওয়া হয়েছে। চেতলাতে একটার পর একটা জায়গায় আমি দেখছিলাম গলিতে সেখানে গান বাজছে, সেখানে স্ক্রিনিং চলছে। একদম চেতলা মানে নিউ আলিপুর থেকে আসার পর দুর্গাপুর ব্রিজ থেকে নামলেই আপনি দেখতে পাবেন বাঁহাতে বিরাট করে সাজিয়েছে। সেখান থেকে ডান দিকে বাঁ দিকে যেদিকে তাকাবেন গোটা চেতলা জুড়ে সেখানে মানুষ গেরুয়া পতাকাতে ছেয়ে ফেলেছে এবং স্ক্রিনিং চলছে। ববি হাকিমের বাড়ির ঠিক আগে পরে পেছনে চারিদিকে গেরুয়া রঙে ছেয়ে গেছে। সেখানে মানুষ কিন্তু আজকের এই স্ক্রিনিং করতে পারছে। অর্থাৎ প্রতিবাদটা চেতলা কালীঘাট থেকেই উঠতে শুরু করেছে, এটা আমরা আজকে দেখতে পেলাম। আর এটাই গোটা বাংলাতে ছড়িয়ে পড়বে আগামী দিনে, সে চিত্র আমরা দেখতে পাচ্ছি। ফলে আগামী দিনে গোটা পশ্চিমবাংলার মানুষ আজকের যে এই রামলালা তার যে প্রাণ প্রতিষ্ঠা, সেখান থেকে যেভাবে মানুষ যুক্ত হচ্ছেন, এটাই গোটা পশ্চিমবাংলার চেহারা, এটাই গোটা বাংলা ভারতবর্ষের সংস্কৃতি, এটাই সনাতনী ধর্ম। এই সনাতনী ধর্মই গোটা ভারতবর্ষে আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে, বাংলাকেও পথ দেখাবে, এ বিশ্বাস আমাদের আছে। আমরা সেই দিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।